Hello guys, welcome to my channel. আজকে হচ্ছে আমি একটা জায়গায় যাচ্ছি, তো সেই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আজকে হচ্ছে সানডে, তো এখন দুটোর মতো বাজে, আমি খেয়ে দিয়ে একদম রেডি হয়ে গেছি। তো এই যে সাজুগুজু করে নিয়েছি, আর এই যে আমার পুরো লুক। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে, আচ্ছা সেটা গিয়ে দেখাবো তোমাদেরকে যে কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি, আমার বর যাচ্ছে, আর মা যাচ্ছে। তো চলো, এই যে বর এখানে রেডি আর মা নিচে আছে। চলো যেতে যেতে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। সো আমরা এখন বাসে উঠে গেছি। এবার আমরা এখন এল দুশো আটত্রিশে উঠেছি। এই যে সাগ্নিক আর এই যে আমার মা। তো
সো এইবার আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে কোথায় এসছি। ঠিকই ধরেছো, আমরা চলে এসেছিলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। তো রাস্তা দিয়ে যেতে যেতে এরকম পুরোনো দিনের বাড়িগুলো দেখছিলাম। দেখো কি অবস্থা বাড়িগুলো, দেখতে বেশ সুন্দরই লাগে, কিন্তু আমার মনে হয় যারা থাকে তাদের জন্য খুব বিপজ্জনক, কারণ এগুলো তো বহু মানে দিন না যুগের, যে কোনো সময় কোনো দুর্ঘটনা হতে পারে, তো সেটা না হওয়াই ভালো।
হুম
বাট এগুলো দেখলে খুব ভয় লাগে। তো চলো আমরা যাচ্ছি হচ্ছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। এই দেখো এখানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের যেটা, সেইটার গেটটা এখানটায়।
দেখে
তো এইখানটা যেতে যেতে মানে আমি তোমাদের সাথে পরে একটা ইনসিডেন্ট শেয়ার করব।
এখন দেখে মনে
সেটা হচ্ছে যে একটা এই যে জায়গাটা দেখছো, এই এর একটু আগে আমার সাথে ফেরার সময় একটা ঘটনা ঘটেছিল, তো সেটা আমি পরে শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। তো গিয়ে একটা জাস্ট না কাটা দেওয়ার মতো ফিলিংস লাগে এই এই জায়গাটায় গেলে। আর বিশেষ করে আর এখানে কিন্তু ভেতরে কিন্তু কোনো মানে ফোন অ্যালাউ করে না, যে মিউজিয়াম আছে সেটাই কিন্তু মানে ওনার ধরো বেড থেকে শুরু করে ওনার ব্যবহৃত, ওনার শুধু না ওনার ফ্যামিলির অনেকেরই, সেগুলো কিন্তু কিছু ভিডিও করতে দেয় না। সো আমি সেসব কিচ্ছু করতে পারিনি। বাইরের যেটুকু আছে ওই কলেজটার ভিডিওটা খানিকটা করলাম। আর এই দেখো এইটা হচ্ছে এখানে আমি একটু ভিডিও করতে গেছিলাম, তো দেন বললো যে না ভিডিও করা যাবে না এখানে। তো যাই হোক এইখানেই কিন্তু জুতোটা খুলে আমরা ভেতরে প্রবেশ করেছিলাম। আর এইটা হচ্ছে অন্দরমহল, অন্দরমহলের ভিডিওটা করেছিলাম।
তো এই হচ্ছে অন্দরমহল, এখানে করতে দেয় মানে নিচে আর কি, কিন্তু ভেতর থেকে কোনো ফটো বা ভিডিও তুমি কিচ্ছু করতে পারবে না। আর এখানে হচ্ছে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, মানে আমরা যে মিউজিয়ামটায় যাচ্ছি সেটা হচ্ছে পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য, মানে পঞ্চাশ টাকা সরি কুড়ি টাকা প্রবেশ মূল্য, আর পঞ্চাশ টাকা দিলে তুমি এই যে এই এরিয়াটায় ছবি টবি তুলতে পারবে, না হলে কিন্তু ছবি তুলতে পারবে না। মানে ওরা ফোনের সাথে একটা স্টিকার লাগিয়ে দেয়, দেন এটা এই যে আমার বর, আমি ছবি তুলছিলাম বলে আমার বর আমার ব্যাগটা নিয়ে দাঁড়িয়েছিল। তো যাই হোক, এই যে ছবিটা তোলা হচ্ছিল, আর এখানে আমার মা দাঁড়িয়েছিল। আর এই যে দারুণ লেগেছে, আর বিশেষ করে আমার যখন ওই রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে জন্মেছিলেন, মানে আঁতুড় ঘর সেই সময়কার, সেখানটা অ্যাকচুয়ালি এখন কাঁচ দিয়ে ঘেরা, তো দারুণ, মানে সেখানটা গিয়ে না আমার একটা জাস্ট কাটা লাগার মতো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আর এইখানটা হচ্ছে দুর্গাপুজো হয়, তো ঠাকুর দালান এখানটা জাস্ট অসাধারণ। মানে আমি এর আগে কখনো ঠাকুর বাড়িতে যাইনি, মানে সামনে দিয়ে অবভিয়াসলি প্রচুরবার গেছি কিন্তু যাইনি। তো এই যে এইটা হচ্ছে অন্দরমহলে ঢোকার জায়গাটা, তো খুব সুন্দর করে কিন্তু এটা রাখা হয়েছে। আর এইটা হচ্ছে মাঠটা, মাঠটায় অনেকটা টাইম আমরা কাটিয়েছিলাম, বিভিন্ন ছবি টবি তুলেছিলাম। তো তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। মানে যারা যাওনি, অনেকেরই আমি জানি যে গেছো, খুবই ভালো লেগেছে, বাট আমার তো জাস্ট দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। তোমাদেরকে এবার আমি বলি যে ফেরার সময় আমার সাথে কি হয়েছিল। আর এই কটা ছবি, ফেরার সময় একটা ছোটা হাতির পাশ দিয়ে আমি যখন পাস করছিলাম, দেন ওখানে একটা চালক ছিল, সে কিছু আর কি সিগারেট বা বিড়ি এরকম কিছু একটা ইয়ে করছিল, দেন সে যে ছাইটা সেটা আমার জাস্ট বুকের ওপর পড়েছিল, তো পুড়ে গেছিলো, সেইটা নিয়ে একটা ঝামেলা হয়েছিল। যাই হোক, তো সে অনেকবার সরি বলেছিল, তাই জন্য আর কিছু সেটা নিয়ে এগোয়নি। তো তোমরা কিন্তু এগুলো একটু সাবধান থেকো। হ্যাঁ, তো যাই হোক, এইরকম এক্সপিরিয়েন্স তো জীবনে থাকতে গেলে হবেই, তো সেগুলোকে ওভারকাম করেই আমাদের চলতে হবে। তো এই যে ছোটোখাটো কটা ছবি তুলেছিলাম, দেন আমরা বাড়ি চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি ওই ঘটনাটার পর না খুব আমি রেগে গেছিলাম, তাই জন্য ভিডিও করার সময় পাইনি। তো চলো সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আজকের মতো টাটা।